বিবাহের উদ্দেশ্যে হিন্দু মেয়ের সাথে প্রেম করা যাবে কিনা। আল্লাহ আল্লা রব্বুল আলমীন কোরআনকারিমি বলেছেন ওলা আমাতমেন মর্শিকা তিন ইমানদার নারী সর্বাবস্থায় মুর্শিকা নারীর চাইতে উত্তম শ্রেষ্ঠ ইসলাম কোনো মুর্শিকের সাথে বিবাহকে হারাল হালাল করে নাই হারাম রেখেছে তো এই জন্য কোনো সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ নাই মুর্শিককে যদি আপনি বিবাহের নিয়তে প্রেম করেন তাহলে সেক্ষেত্রে ওই যে কোরবানের নিয়তে গরু চুরি করার মতো হবে আর কি কোরবানের নিয়তে গরু চুরি করা বুঝুন তো একজন গরু চুরি করতে গেছে গরু চুরি করে নিয়ে আসছে কেন কামার নিয়ত ভালো কোরবানের নিয়ত করে চুরি করছে এই চুরি হালাল হবে বিবাহ বহির্ভূত রিলেশন সম্পর্ক হালাল না হারাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বুখারীতে এবং আবু দাউদে হাদিস বর্ণিত হয়েছে চারটি কাজ হারাম অথচ মানুষ সেগুলোকে কিয়ামতের আগে একসময় এমন একটা সময় আসবে মানুষ হালাল মনে করবে তার ভিতরে একটা হলো এই জিনা আল হির

আবেগ ভালোবাসা এরকম যুবক ভাইয়ারা এই ভালোবাসাটাকে ধরে রাখেন এটাকে ধরে রাখেন বৈধ ভালোবাসা যখন বাসার সুযোগ আসবে আল্লাহ যখন স্ত্রী দিবেন তখন এই ভালোবাসাটাকে নিবেদন করবেন এনজয় করবেন লাইফটা হাসি খুশিতে কাটাবেন হ্যাপি থাকতে পারবেন আর অসময় ইটিশ পিটিশ করে ঝাঁজ নষ্ট করবেন আবেগ নষ্ট করবেন সময় মতো বিয়ে করবেন তখন দেখবেন পুঁজি শেষ কথা কি বুঝাতে পারছি এই জন্য যেগুলো এই বিবাহ বহির্ভূত সম্পর্ক করে এগুলোর ম্যাক্সিমাম দাম্পত্য জীবনে শান্তি থাকে না জগাঝাটি লাগে দেখেন ওই যে প্রেমের টিচার যারা এই অবৈধ সম্পর্কের যারা প্রশিক্ষক নায়ক নায়িকা গায়ক গায়িকা বিভিন্ন মডেল তারকা এরা আপনাদেরকে নাটকীয় সিনেমা দেখায় কেমনে বাপমার সাথে বেয়া করে সমাজের কথা না শুনে আল্লাহর কথা না বাদ দিয়ে তার আল্লাহর কথা বাদ দিয়ে তারপরও ধরি পালায় যেতে হবে যাইয়া প্রেম জয় করে ফেলতে হবে এসব আকতা কুকতা দেখায় না এরা এগুলোর এক একটা দেখবেন বিয়ে ছয় মাস টিকে চার মাস টিকে আধা বছর টিকে এক বছর টিকে আইজো ধায় এক একটা চার বিয়া পাঁচ বিয়া সাত বিয়া হয় শান্তি এদের জীবনে হয় না কারণ শান্তি আল্লাহ তালা এখানে রাখেন নাই যারা আপনাকে প্রেমের ট্রেনিং দিচ্ছে ও নিজেই প্রেম করে শান্তি পায় নাই আপনি কোত্থেকে পাবেন এই জন্য বিবাহ বর্বিত সম্পর্ক করা যাবে হিন্দু হোক আর মুসলমান হোক কারোর সাথে করা যাবে কোনো হিন্দু মেয়েকে আপনি দাওয়াত দিয়ে ইসলামে আনতে পারে পেরেছেন তিনি স্বেচ্ছা ইসলাম গ্রহণ করেছেন তারপর আপনি তাকে বিবাহের প্রস্তাব দিয়ে বিবাহ করবেন বিবাহ বর্বিত কোনো ইটিস পিটিস করবেন না আল্লা আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এটার জন্য কলিজা লাগে যুবক কলিজা এটা সবাই পারে না সমাজের সব নষ্টমের দিকে চলে যাচ্ছে আমি একা স্রোতের বিপরীতে চলবে মুসলমান জান্নাতে বেশি মানুষ যাবে না বেশি মানুষ যাবে জান্নাতে বেশি লোক যাবে না বেশি লোক যাবে জান্নাতে যাওয়া লোকের সংখ্যা কম সব যুবক জিএ নিয়ে ঘুরে আপনার কোনো জিএফ থাকবেন অপেক্ষায় থাকবেন হালাল স্ত্রীর জন্য সবর করবেন ধৈর্য ধারণ করবেন নজরকে হেফাজত করবেন সবাই একদিকে আপনি আরেকদিকে দিকে ইনশা আল্লাহ আর সে আজিমের নিচে কি দিন ছায়া পাবেন সাত শ্রেণী মানুষ ছায়াপাতার মধ্যে ওই যুবক যে যুবক তার যৌবনকে কালিমা লাগাইনি আল্লাহর ইবাদতে কাটিয়েছে চেষ্টা করবো তো ইনশাল্লাহ শয়তান আমাদেরকে জাহান নামে নিতে চায় আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিবো আমরা মোত্তাকি হবো হব ভালো মানুষ হবো সৎ হবো মনে রাখবেন অসৎ মানুষের অভাব সমাজে নাই সৎ মানুষের অভাব আছে যেটার অভাব সেটার দাম বেশি থাকে আপনি দামি মানুষ হন হারাম সম্পর্ককে না করেন তবা করবেন তো যুবকরা ইনশাল্লাহ যত রিলেশন আছে অবৈধ সবগুলোকে কাট করে দিবেন শুধু আল্লাহকে খুশি করার জন্য সাথে সাথে দেখবেন আল্লাহর সাথে একটা রিলেশন একটা আর্থিক সম্পর্ক হয়ে গেছে আল্লাহ আমাদের তৌফিক দান করুন